প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ জুলফিকার আলী আজকে আপনাদের সামনে আলোচনা করব হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে পাঁচ নং যে সমস্যাটি, সেই সমস্যাটি আজকে আমরা সমাধান করব। পাঁচ নং সমস্যার সমাধানের ক নাম্বারটি আরও একটু বিস্তারিত আলোচনা করছি। চলতি মূলধন অনুপাত কার্যকরী মূলধন ভাগ চলতি দায়। শিক্ষার্থী বন্ধুরা, কার্যকরী মূলধনের অপর নাম চলতি মূলধন। চলতি মূলধন ভাগ কার্যকরী মূলধনের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাহলে আমরা সহায়ক তথ্য হিসাবে চলতি সম্পদ পেয়েছি চল্লিশ হাজার টাকা এবং চলতি দায় পেয়েছি বিশ হাজার টাকা। চলতি সম্পদ থেকে চলতি দায় বিয়োগ করলে আমাদের পার্থক্য দ্বারা বিশ হাজার টাকা। তো এই বিশ হাজার টাকার নাম কার্যকরী মূলধন এবং এই বিশ হাজার টাকার নাম চলতি দায়। চলতি দায় দ্বারা কার্যকরী মূলধনকে ভাগ দিলে সংখ্যা আসে, ক্যালকুলেশন আসে এক। আমরা অনুপাত বিশ্লেষণে যেটা যে সংখ্যা দ্বারা ভাগ দিই সেই সংখ্যা সমান আমরা এক মনে করি, অতএব এক is to এক। শিক্ষার্থী বন্ধুরা, গ নং প্রশ্নে যে সমস্যাটি সেটা আমরা সমাধান করব। বিনিয়োজিত মূলধন ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করতে বলছে। বিনিয়োজিত মূলধনের একটি আমরা সূত্র জানব। বিনিয়োজিত মূলধনের সূত্র হচ্ছে মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এইখানে আমরা চলতি সম্পদ এবং অলিক সম্পদ যোগ করার পরেও বিয়োগ করতে পারি। এইখানে আমি সরাসরি বিয়োগ করে দেখিয়েছি। মোট সম্পদ নব্বই হাজার টাকা, চলতি দায় সহায়ক তথ্যে পেয়েছি আমরা বিশ হাজার টাকা। আজকে আমাদের বন্ধুরা একটা জিনিস খেয়াল করতে হবে, এই শেয়ার অবহারের নাম হচ্ছে অলিক সম্পদ। তাহলে শেয়ার অবহার অলিক সম্পদ দশ হাজার টাকা, এ ব্যতীত আজকে অলিক সম্পদ বা ভুয়া সম্পদ নেই। তাহলে আমরা অলিক সম্পদ পেয়েছি দশ হাজার টাকা, নব্বই হাজার মাইনাস বিশ হাজার মাইনাস দশ হাজার, ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকাকে বলা হয় বিনিয়োজিত মূলধন। শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বরে দ্বিতীয় প্রশ্ন করেছে দায় ও মালিকানা অনুপাত। দায় ও মালিকানা অনুপাতের যে সূত্রটি বহির্দায় ভাগ মালিকানা তহবিল। তাহলে আমরা বহির্দায় সহায়ক তথ্য হিসেবে আমরা গণনা কার্য করে রেখেছি পনেরো পার্সেন্ট ঋণ প্লাস চলতি দায়, তাহলে চলতি দায় বিশ হাজার টাকা এবং পনেরো পার্সেন্ট ঋণ বিশ হাজার টাকা, তাহলে বহির্দায়ের পরিমাণ চল্লিশ হাজার টাকা। আমরা চল্লিশ হাজার টাকা ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুরা, মালিকানা তহবিল নির্ণয়ের জন্য আরেকটি আমাদের সূত্র প্রয়োজন। আমরা সেই সূত্রটি সহায়ক তথ্য হিসেবে লিখে রেখেছি। মালিকানা তহবিল মোট সম্পদ থেকে বহির্দায় বিয়োগ করতে হয় এবং অলিক সম্পদ বিয়োগ করতে হয়। দুইটি বিয়োগ ফল যোগ করে মোট সম্পদ থেকে বাদ দিলেও চলবে, কিন্তু আমরা সরাসরি বিয়োগ করে দেখিয়েছি। মোট সম্পদ নব্বই হাজার টাকা, বহির্দায় চল্লিশ হাজার টাকা, অলিক সম্পদ দশ হাজার টাকা, মোট পঞ্চাশ হাজার টাকা। তাহলে নব্বই থেকে পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে মালিকানা তহবিল চল্লিশ হাজার টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে বহির্দায়ের পরিমাণও চল্লিশ হাজার টাকা, মালিকানা তহবিলের পরিমাণও চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা দ্বারা চল্লিশ হাজার টাকাকে ভাগ দিলে আমাদের ক্যালকুলেশনে এক বের হয়। আমরা যে সংখ্যা দ্বারা ভাগ দিয়েছি তার সমপরিমাণ এক বোঝায়, এই জন্য আমরা এক is to এক ব্যবহার করেছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।